আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে চারটি দারুণ মজার ডেজার্ট তৈরি করে দেখাবো। আসছে ঈদে কিন্তু চাইলেই আপনারা এই ডেজার্টগুলো খুব অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তাহলে ভিডিওগুলো দেখতে থাকুন।
মালাই কেকের জন্য প্রথমে আমরা মালাই তৈরি করে নিব। আর মালাই তৈরি করার জন্য চুলার মধ্যে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখানে আমি তিন কাপ গরুর দুধ দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপর একটা স্প্যাচুলা দিয়ে চিনিটাকে নেড়ে দুধের সাথে মিশিয়ে দিব আর দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যে এই গরুর দুধটা বলক চলে এসেছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ এটাকে এভাবেই জাল করে নিচ্ছি। কেকের ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি আর এই বাটির মধ্যে তিনটে ডিম ভেঙে নিয়ে নিব। ডিমের শুধু সাদা অংশটা নিব আর হলুদ অংশটাকে আমি আলাদা করে রাখছি। আমি এখানে একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নিব। কয়েক সেকেন্ড বিট করার পর দেখুন এটা কিন্তু ডিমের যে সাদা অংশটা এটা একটু ফেনা ফেনা হয়েছে। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব, অল্প অল্প করে দিব আর এভাবে আমি এই ইলেকট্রিক বিটারটা দিয়ে বিট করে নিব। আরও কিছুক্ষণ এই ইলেকট্রিক বিটারটা দিয়ে বিট করে নিয়েছি আর এই যে আমাদের ডিমের ফোমটা রেডি। এখন আমি দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আমি তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বাটারও দিতে পারেন। তারপর দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ ভ্যানিলা এসেন্স। আবারও এটাকে আমি ভালো করে বিট করে নিচ্ছি। তেল আর ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ওই যে তিনটা ডিমের তিনটা কুসুম রেখেছিলাম, এই কুসুমগুলো আবারও এখানে দিয়ে দিচ্ছি আর কুসুমগুলোকে ভালো করে ফেটিয়ে নিব। কুসুম তিনটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। বাটির উপর একটা চালনি নিয়ে নিলাম আর চালনিটার উপর আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একটা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিব আর ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এখন আমি এটাকে চেলে নিচ্ছি। অল্প কিছুটা চেলে নিলাম আর একটা স্প্যাচুলার সাহায্যে আমি সবকিছু মিশিয়ে নিচ্ছি। আর ডিমের যে ফোমটা, ফোমটা কিন্তু নষ্ট করা যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর আলতো করে সবকিছু মিশিয়ে নিতে হবে ডিমের ফোমের সাথে। সব শুকনা উপকরণগুলো আমি চেলে কয়েকটি ধাপে দিয়ে দিলাম। কেকের জন্য কিন্তু ব্যাটারটা আমাদের অনেকটা ভারী রয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ গরুর দুধ। গরুর দুধটা দিয়ে দিয়েছি। স্প্যাচুলাটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। গরুর দুধটা আমি স্প্যাচুলাটা দিয়ে ঠিক কেকের ব্যাটারের সাথে এভাবে মিশিয়ে নিলাম আর কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন আছে, খেয়াল করে দেখুন। যেহেতু বলেছি আজকের কেকটা আমি মাত্র পনেরো মিনিটে ফ্রাই প্যানে তৈরি করব, এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। তারপর এই ফ্রাই প্যানের মধ্যে এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। একটা ব্রাশের সাহায্যে পুরো ফ্রাই প্যানটার মধ্যে আমি এভাবে ব্রাশ করে লাগিয়ে নিয়েছি। আগে থেকেই যে ব্যাটারটা করে রেখেছিলাম কেকের জন্য, সেই ব্যাটারটা এখন এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। কেউ যদি ফ্রাই প্যানে না করতে চান, আপনারা চাইলে কিন্তু কেক মোল্ডের মধ্যেও এই কাজটা করে নিতে পারবেন। কেক মোল্ডের মধ্যে কেক তৈরি করে তারপর কিন্তু মালাইটা দিয়ে এটাকে পরিবেশন করে নিতে পারবেন। তারপর ব্যাটারটাকে আমি সমান করে দিচ্ছি। প্যানটাকে ধরে হাত দিয়ে একটু টেপ করে দিব। গরুর দুধটাকে মিডিয়াম আঁচে আমি বসিয়ে রেখেছিলাম আর যে তিন কাপ গরুর দুধ দিয়েছিলাম সেটা শুকিয়ে কিন্তু দুই কাপের মতো হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি।
গুঁড়া দুধটা অল্প অল্প করে দিব আর স্প্যাচুলাটা দিয়ে ঠিক এভাবে মিশিয়ে নিব। একসাথে গুঁড়া দুধ দিয়ে দিলে কিন্তু এটা গুটি দানা হয়ে যাবে। অল্প অল্প করে দিচ্ছি আর এভাবেই মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধটা দিলে হবে কি, মালাইটা কিন্তু আরো বেশি ঘন হয়ে যাবে। কয়েকটি ধাপে আমি গুঁড়া দুধটা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি জাল করে নিলাম আর মালাইটা কিন্তু আমাদের রেডি। এখন চুলা থেকে আমি মালাইটাকে নামিয়ে নিব। কেকটা বেক করার জন্য চুলার মধ্যে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা যে ছিদ্রিটা আছে সেটা একটা লবঙ্গ সাহায্যে আমি বন্ধ করে দিব। আপনাদের কাছে লবঙ্গ না থাকলে কিচেন টিস্যু দিয়েও কিন্তু এই ছিদ্রিটা বন্ধ করে দিতে হবে। তারপর চুলা আঁচ একদম লোতে রেখে আট থেকে দশ মিনিট অপেক্ষা করব। তো আট থেকে দশ মিনিট পর দেখায়। প্রায় আট মিনিট পর দেখুন মাশাআল্লাহ কেকটা কিন্তু ফুলের ডাবল সাইজ হয়ে গিয়েছে। যেহেতু চুলার মধ্যে সরাসরি বানাচ্ছি, কেকটা কিন্তু দশ থেকে বারো মিনিটের বেশি লাগবে না। আমি এটাকে আরও কিছুক্ষণ রেখে দিচ্ছি। আরও চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখছি কেকটা কি অবস্থা। মাশাআল্লাহ দেখুন কেকটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে। কেকের ভিতরটাও ভালোভাবে কুক হয়েছে কিনা একটা টুথপিকের সাহায্যে দেখছি। এই যে মাশাআল্লাহ দেখুন টুথপিকটাও ক্লিন বের হয়ে চলে এসেছে। কেকটা যেহেতু হয়ে গিয়েছে এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কেকটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। কেকের নিচের অংশটা কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদেরকে একটু উঠিয়ে দেখাই। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে একটু কেকটাকে খুঁচিয়ে দিচ্ছি। যখন আমরা মালাইটা দিব যেন মালাইটা কেকের ভিতর পর্যন্ত ঢুকে। আগে থেকে যে মালাইটা তৈরি করে রেখেছি এখন এই মালাইটা কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কেকটা কিন্তু আমার গরম আছে এখনও। গরম কেকের মধ্যেই উপরে মালাইটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি বিশ মিনিট এইভাবেই মালাইয়ের মধ্যে রেখে দিচ্ছি। প্রায় বিশ মিনিট পর মালাই দিয়ে কিন্তু কেকটাকে এইভাবেই আমি ঢেকে রেখে দিয়েছিলাম। যে মালাইটা দিয়েছিলাম কেকটা কিন্তু মালাইটাকে শুষে নিয়েছে। এখন এই মালাই কেকের উপরে কিছু কাঠবাদাম আর কিছু পেস্তা বাদামের গুঁড়া দিয়ে দিচ্ছি। কেকটা কেটে শেয়ার করছি কতটা পারফেক্ট হয়েছে। একটা ছুরির সাহায্যে এখন আমি এটাকে কেটে নিচ্ছি। কেটে নিলাম, উঠিয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আমি আশা করছি আমার এই মালাই কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। পাউরুটির ডেজার্টটা তৈরি করার জন্য আমি এখানে ছয় পিস পাউরুটি স্লাইস নিয়েছি। তারপর যেটা করতে হবে, প্রথমে একটা পাউরুটি স্লাইস নিয়ে তারপর যেই পাউরুটির ব্রাউন অংশটা আছে সেটাকে আমি এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা কেউ চাইলে কিন্তু এই পাউরুটির ব্রাউন অংশগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। তারপর পাউরুটিটাকে এভাবে আমি টুকরা করে নিব। তো সবগুলো পাউরুটি স্লাইস আমি এভাবে টুকরা করে নিচ্ছি। পাউরুটিগুলো আমি ব্লেন্ড করে নিচ্ছি। ডেজার্টের মিশ্রণটা তৈরি করার জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম। আর দিয়ে দিব দুই কাপ পরিমাণ গরুর দুধ, সাথে দিয়ে দিব দুই টুকরো দারচিনি আর দুইটা ছোট এলাচ। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি।
হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। চিনিটা গলে দুটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। গরুর দুধটা কিন্তু বলক চলে এসেছে। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। একসাথে গুঁড়া দুধ দিয়ে দিলে কিন্তু গুটি দানা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ড্রাই নারিকেল। কারো কাছে যদি এই ড্রাই নারিকেলটা না থাকে আপনারা কিন্তু ফ্রেশ নারিকেলটা কুড়িয়েও দিতে পারবেন। আরও কিছুক্ষণ এই দুধটাকে জাল করে নিব। কিছুক্ষণ দুধটাকে জাল করার পর ব্লেন্ড করা পাউরুটিটা দিয়ে দিব। অল্প অল্প করে দিতে হবে আর এই স্প্যাচুলাটা দিয়ে ঠিক এভাবে মিশিয়ে নিতে হবে। সবটুকু পাউরুটির গুঁড়া আমি দিয়ে দিয়েছি। আর খেয়াল রাখতে হবে যখনই আমরা দুধের সাথে পাউরুটির গুঁড়াটা দিব একসাথে দিব না, একসাথে দিয়ে দিলে কিন্তু এটা দলা পেকে যাবে। এই মিশ্রণটাকে আমি আরো কিছুক্ষণ জাল করে নিব। দুই মিনিটের মতো আমি এটাকে জাল করে নিয়েছি আর আমার কিন্তু ডেজার্টের জন্য মিশ্রণটা রেডি। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিব। এই বাটিটার মধ্যে ডেজার্টের মিশ্রণটা আমি নিয়ে নিব। এই বাটিটা আমি হালকা করে টেপ করে দিচ্ছি। বাটিটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তারপর ফ্রিজের ডিপে পাঁচ ঘন্টার জন্য রেখে দিব। পাঁচ ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে ডেজার্টের এই বাটিটাকে আমি বের করে নিলাম। তারপর কিছুক্ষণ এভাবেই রেখে দিয়েছিলাম। এখন এটাকে কেটে শেয়ার করব। আমি ঠিক একটা ছুরি দিয়ে লম্বাটি শেপ করে কেটে নিচ্ছি। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা এই পাউরুটির ডেজার্টটা খেতে ভীষণ মজা লাগবে। আমি আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ছানা মাওয়া কিংবা গুঁড়া দুধের ঝামেলা ছাড়া এই gulapjamun মিষ্টিটি আমি আজ আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো। gulapjamun মিষ্টি তৈরি করার জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে এক কাপ পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। তারপর দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখনই আমরা মিষ্টি বানানোর জন্য দুধটা নিব, যেন দুধের মধ্যে সর না তৈরি হয় সে জিনিসটা খেয়াল করবেন। তো আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করে তারপর দেখাই। পাঁচ মিনিট ধরে চুলার মধ্যে আমি দুটাকে জাল করতেছি আর দুটা কিন্তু শুকিয়ে অনেকটা ঘন হয়ে গিয়েছে, খেয়াল করে দেখুন। আরও কিছুক্ষণ এই দুটাকে আমি জাল করে তারপর দেখাই। আরও দুই তিন মিনিট জাল করার পর এটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে আর এই যে এটা কিন্তু রেডি। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দুধের পুরটা আমি এই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি মিষ্টি তৈরি করার জন্য। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ময়দা দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচের মতো বেকিং পাউডার। সব কিছু আমি ভালো করে মাখিয়ে নিব। আর এই কাজটা কিন্তু গরম থাকতে থাকতেই করে নিতে হবে। বেশ ভালো করে সব কিছু আমি মাখিয়ে নিব। আমি তো এখানে এক কাপ দুধ দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু বেশিও করে নিতে পারবেন। তারপর আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি রেখেছি, অল্প অল্প করে দিব আর মিশাবো। ঘি না থাকলে কিন্তু আপনারা চাইলে বাটার দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এই মিষ্টির খামিটা কিন্তু একটু শক্ত আছে, তার জন্য যেটা করতে হবে, আমাদের এখানে এক চা চামচ পরিমাণ গরুর দুধ নিয়ে নিতে হবে। আমাদের এই মিষ্টির ডোটা কিন্তু একটা সফট একটা ডো হবে। তাহলে আমি মিষ্টির খামিরটা বানানোর পর দেখাই। gulapjamun মিষ্টির জন্য খামিরটা আমাদের রেডি। আর খামিরটা দেখুন কতটা সফট হয়েছে। শক্ত খামির দিয়ে কিন্তু মিষ্টি ভালো হবে না, ঠিক এমন একটা সফট খামির লাগবে। এখন যেটা করতে হবে, ছোট ছোট লেচি কেটে নিব মিষ্টির জন্য।
আমাদের সাতটা লেচি হয়ে গিয়েছে। মিষ্টি শেপ দেওয়ার জন্য একটা লেচি আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। তারপর লেচিটাকে আমি এভাবে একটু গোল করে নিচ্ছি। তারপর দুই হাতের তালু দিয়ে এটাকে ঘষে আমি মিষ্টি শেপে দিয়ে দিব। দুই হাতের তালু দিয়ে ঘষে আমি একটা gulapjamun মিষ্টি শেপে দিয়ে দিলাম। তো এইভাবে বাকিগুলোও করে নিব। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, মিষ্টির গায়ে যেন ফাটল না থাকে, সেই জিনিসটা খেয়াল রাখবেন। সবগুলোকে মিষ্টি শেপে দিয়ে দিলাম। আর মিষ্টিগুলো ভাজার জন্য চুলার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। চেক করে দেখছি তেলটা আমাদের গরম হয়েছে কিনা। তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গিয়েছে। এখন আমি এক একে করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবেই রেখে দিব। মিষ্টি দেওয়ার পর তিন থেকে চার মিনিট অপেক্ষা করেছি। আর ফ্রাই প্যানটাকে ধরে এভাবে একটু হেলিয়ে দুলিয়ে দিচ্ছি। তো এভাবে আমি হেলিয়ে দুলিয়ে মিষ্টিগুলো আরও কিছুক্ষণ ভেজে তারপর দেখাই। মিষ্টিগুলো আরও তিন থেকে চার মিনিট পর এগুলো কিন্তু কালার চলে এসেছে। এর চেয়ে যদি বেশি আমরা মিষ্টিগুলো ভেজে ফেলি তাহলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে, গোলাপ জামুনের কালারটা আসবে না। তো এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। gulapjamun মিষ্টি শিরা তৈরির জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম। আর এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি শিরা তৈরির জন্য। সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি আর দুইটা ছোট এলাচ। এলাচের মুখটাকে ফাটিয়ে দিয়েছি, তাহলে কিন্তু শিরার মধ্যে ফ্লেভারটা ভালো আসবে। চিনিটা গলে পানিটা বলক আসার জন্য অপেক্ষা করব। চিনি আর পানিটা গলে কিন্তু বলক চলে এসেছে। গোলাপ জামুনের জন্য কিন্তু শিরাটা আমাদের এখনো হয় নাই। আমাদের গোলাপ জামুনের জন্য শিরাটা একটু আঠালো আঠালো লাগবে, তো আরো কিছুক্ষণ এটাকে জাল করে তারপর দেখাই। আরো কিছুক্ষণ আমি জাল করেছি আর শিরাটা কিন্তু আমাদের আঠালো আঠালো হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাই কেমন আঠালো হবে। অল্প শিরা নিয়ে নিলাম, এই যে দেখুন ঠিক এমন আঠালো হবে। আগে থেকে যে মিষ্টিগুলো আমি ভেজে রেখেছিলাম এই মিষ্টিগুলো আমি এখন দিয়ে দিব। শিরার মধ্যে মিষ্টিগুলো যখন আমরা দিব, মিষ্টিগুলো যেন একদম ঠান্ডা হয়, না হলে কি হবে মিষ্টিগুলো কিন্তু চুপসে যাবে। গরম গরম কিন্তু শিরার মধ্যে মিষ্টিগুলো দিতে যাবেন না। মিষ্টিগুলো দিয়ে দিলাম শিরার মধ্যে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট মিষ্টিগুলো আমি জাল করে তারপর দেখাই। ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলো পাঁচ মিনিট আমি জাল করেছি। আর পাঁচ মিনিটের মাঝে দেখুন মিষ্টিগুলো কিন্তু শিরাটাকে স্যুপ করে আরো বড় বড় হয়ে গিয়েছে। আর এই পাঁচ মিনিটের মাঝে কিন্তু আমি একবারও ঢাকনা খুলি নাই। ঢাকনা দিয়েই কিন্তু মিষ্টিগুলোকে এভাবে জাল করে নিতে হবে। আর শিরাটাকে কিন্তু আমাদের ভারী করা যাবে না, তাহলে হবে কি মিষ্টিগুলো কিন্তু শিরাটাকে ভালো করে স্যুপ করতে পারবে না। তো এখন আমি চুলাটা বন্ধ করে এই মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর কতটা নরম তুলতুলে হয়েছে একটু খেয়াল করে দেখুন। এই মিষ্টিগুলো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে গোলাপ জামুনগুলো একটু খেয়াল করে দেখুন। আমি আপনাদেরকে একটা কেটে দেখাবো এটার ভিতরটা কতটা সফট আর কতটা তুলতুলে হয়েছে। আমার বিশ্বাস আমার প্রসেস ফলো করে যদি আপনারা gulapjamun মিষ্টি বানান তাহলে পারফেক্ট একটা gulapjamun মিষ্টি বানাতে পারবেন।
এই যে দেখুন কতটা তুলতুলে আর কতটা রসালো হয়েছে। ময়দা আর গুঁড়া দুধের সন্দেশ তৈরি করার জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম। আর এই প্যানের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ঘি। সন্দেশটা কিন্তু ঘি কিংবা বাটার দিয়ে করতে পারবেন, তেল দিয়ে কিন্তু এই সন্দেশটা খেতে ভালো লাগবে না। ঘিটাকে কিছুক্ষণ গরম হতে দিব। ঘিটা কিন্তু গলে গিয়েছে। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এই ময়দাটা এখন ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দাটা দেওয়ার পর ঘিয়ের সাথে কিন্তু ভালো করে স্প্যাচুলাটা দিয়ে মিশিয়ে নিতে হবে। আর চুলা আঁচটা কিন্তু আমাদের মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম আঁচেই ময়দাটাকে আমরা পাঁচ মিনিট ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট আমি ময়দা আর ঘিটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমাদের যেটা লাগছে, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই কিন্তু বাড়ানো যাবে না, যদি বাড়িয়ে দিই তাহলে দেখা যাবে পুরটা পুড়ে গিয়েছে। সবটুকু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে গুঁড়া দুধটা দেওয়ার পর আমি কিন্তু আরও দুই মিনিট এটাকে ভেজে নিয়েছি। এটা আমাদের ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব। সন্দেশের জন্য কিন্তু আমি আবারও প্যানটা বসিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ পানি। চিনি আর পানিটা গলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। সন্দেশটা সেট করার জন্য গোল এখানে একটা আমি ট্রে নিয়ে নিলাম। তারপরে এই ট্রেটার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। চিনিটা গলে পানিটা বলক চলে এসেছে। সন্দেশের জন্য কিন্তু শিরাটা আমাদের একতারের একটা শিরা লাগবে। এখনও কিন্তু শিরাটা আমাদের একতার হয় নাই। আরও কিছুক্ষণ এই শিরাটাকে চুলার মধ্যে জাল করে তারপর দেখাই। আরও কিছুক্ষণ এই শিরাটাকে আমি জাল করে নিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দিলে কিন্তু সন্দেশটা খেতে ভালো লাগে, ফ্লেভারটাও ভালো আসে। আমি শিরাটা চেক করে দেখব আমাদের একতারে একটা শিরা হয়েছে কিনা। স্প্যাচুলার মধ্যে শিরা নিয়ে নিলাম। কিছুক্ষণ এভাবে রেখে দিয়েছি। তারপর একটা আঙুলের মধ্যে নিয়ে নিব। ঠিক এমন একটা একতারের কিন্তু শিরা হতে হবে। সন্দেশের জন্য আমাদের শিরাটা হয়ে গিয়েছে। আগে থেকেই যেই ময়দাটাকে আমি ভেজে রেখেছি সেই ময়দাটা শিরার মধ্যে দিয়ে দিব। অল্প অল্প করে কিন্তু দিতে হবে। সবটুকু ময়দা আমি দিয়ে দিয়েছি আর ভালো করে কিন্তু মিশানো হয়ে গিয়েছে, একদম গুটি দানা নাই। তো এখন কিন্তু এটাকে তাড়াতাড়ি নিয়ে সেট করে নিতে হবে। যে ট্রেটার মধ্যে আমি ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছিলাম সেটার মধ্যে সেট করে নিচ্ছি। তারপর এটাকে একটু টেপ করে সমান করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদামের গুঁড়া। কারো কাছে যদি এই বাদামের গুঁড়াটা না থাকে স্কিপ করে নিলেও হবে। বাদামের গুঁড়াটা দিলে কিন্তু দেখতে সুন্দর লাগে। এখন এটাকে আমি এক ঘন্টার জন্য এভাবেই রেখে দিচ্ছি। তো এক ঘন্টা পর দেখাই। এখন একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। এক ঘন্টার জন্য সন্দেশটাকে সেট হতে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর এই যে দেখুন, তারপর এটাকে পিস করে নিচ্ছি। এই যে বরফি শেপ করে নিয়েছি। দেখলেন তো ময়দা আর গুঁড়া দুধ দিয়ে কত মজার একটা সন্দেশ তৈরি করা যায়।
একে একে চারটা dessert রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কার কাছে কোন dessert টা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।